রাজ্যের অগণিত প্রজারা তারা এখনো পর্যন্ত বাদশাহী কর পরিশোধ করেনি, তাই এই মুহূর্তে চাষিদের ঘরে ঘরে গিয়ে আপনি রাজস্ব আদায় করে নিয়ে আসবেন।
যা হুকুম জনাব, আপনার হুকুমই তামিল করতে এই মুহূর্তে স্বর্ণগড়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ছুটে যাবো খাজনার টাকা আদায় করতে।
সাবাস।
খাজনার টাকা যেমন করে হোক আদায় করে নিয়ে এসে আবার আমি শাহী।
বেগম সাহেব,
বলুন।
সিপাহসালার কাপড়ি খাকে স্বর্ণগড়ের অগণিত জনতার কাছে পাঠিয়েছে। স্বেচ্ছায় যারা বাদশাহী কর আপনাকে দেবে তাদেরকে বহুত বহুত সম্মান ইজ্জত দিয়ে আসবে, আর স্বেচ্ছায় যদি বাদশাহী কর না দেয় তাহলে চাবুকে মেরে রাজস্ব আদায় করে আপনার স্থায়ী দরবারে ফিরে আসবে।
তাহলে এই কে কোথায় আছিস? আমার বেটা আলিফকে একবার এদিকে পাঠাতো।
তুমি আমায় তলব করেছো?
হ্যাঁ আলিফ।
বলো আম্মি জান।
আলিফ, দেখতে দেখতে তুমি বড় হয়ে গেছো। সেপাহসালাকে পাঠিয়েছি এই খাজনার টাকা আদায় করতে।
আম্মি জান, আমাকে কি করতে হবে তাহলে?
হ্যাঁ, তাই বলছিলাম তুমি বড় হয়েছো যথেষ্ট, তাই বলছিলাম তুমি নিজে গিয়ে এটা দেখাশোনা করে।
ও বুঝতে পেরেছি আম্মি জান। সিপাহশালা কাবরিখা গেছে খাজনা আদায় করতে। রাজ্যের প্রজাদের কাছ থেকে কিভাবে খাজনা আদায় করছে সেই মনোরম দৃশ্য আমি দুনয়ন ভরে দেখব আর তোমার সামনে এসে পেশ করব।
হ্যাঁ।
এই তো আম্মি জান, তুমি আমায় প্রাণ ভরে দোয়া করো, তোমার মনোবাঞ্ছা যেন আমি পূর্ণ করতে পারি।
হ্যাঁ,
আমি তাহলে এখন আসি আম্মি জান।
ঠিক আছে আলিফ। যাক, আলিফকে পাঠালাম, আমি ভিতরে গিয়ে দেখি আলিফ গেল কিনা।
ওগো খোদা, দিন দুনিয়ার মালিক মেহেরবান, তুমি আমাকে এমন গরিব করে পাঠিয়েছ, দিন আনতে না জুটে পেটে ভাত, না জুটে পণ্যের একখানা ভালো বস্ত্র। এদিকে মেয়েটা দেখতে দেখতে অনেক শিয়ানা হয়েছে, ভালো একটা সুপাত্র দেখে যে তার বিয়ে দেব, এই সমর্থটুকু আমার নেই খোদা, এই সমর্থটুকু আমার নেই। পরপর অনেক কয়েক বছর হয়ে গেল, খাজনার টাকা দিতে পারিনি।
এই রমজান চাষে
কে
দেখতে দেখতে 3 বছর অতিক্রান্ত হয়ে গেল, খাজনার টাকা দিসনি, এমনকি দরবারে একবার তেলা পর্যন্ত দিতে হয়নি। তাই আমি বাধ্য হয়ে খাজনার টাকাটা আদায় করতে এসেছি।
আমি কেমন করে খাজনার টাকা দেব সিপাহশালা কাপড়িখা? পর পর যে 3 বছর বিনা বৃষ্টায় ফসল ফলাতে পারেনি, তাহলে কেমন করে খাজনা টাকা দেব?
পরপর 3 বছর বৃষ্টির অভাবে তোরা ফসল ফলাতে পারিস নি, তার জন্য কি আমি দায়ী?
না,
তাই এই মুহূর্তে খাজনার টাকাটা দিয়ে দে।
আমাকে কিছুদিনকার মতন সময় দিলে।
এক মুহূর্ত সময় হবে না। বল, খাজনার টাকাটা এই মুহূর্তে দিবি কিনা?
আমি এই মুহূর্তে দিতে পারবো না, কোথায় পাবো?
এই মুহূর্তে দিতে পারবি না?
না
তাহলে খাজনার টাকা কোনো সময় নেই। দেখতে দেখতে 3 বছর অতিক্রান্ত হয়ে গেছে, তারপর একবারে তেলা পর্যন্ত দিসলে, তাই খাজনার টাকাটা তোকে এই মুহূর্তেই দিতে হবে।
না না না।
বল দিবি না? এই কে কে তুই আমার চাবুকটা ধরলে?
আমার পরিচয় পরে তুমি পাবে, তার পূর্বে আমি জানতে চাই তুমি স্থান পরিত্যাগ করবে কিনা। ছাড়ো বলছি, যাও।
না, পরপর 3 বছর খাজনার টাকা দিসলে, তাই এই মুহূর্তে আমার সামনে থেকে সরে না গেলে তোকে আমি পৃথিবীর মুখ থেকে
কি করবে? তুমি ভুলে যেও না, আমি নিরস্ত্র, আমি অসহায় মানুষের পাশেই দাঁড়াই। যাও, আমি ইচ্ছা করলে এই মুহূর্তে তোমাকে আমি কতুল করতে পারি। যদি প্রাণের মায়া থাকে স্থান পরিত্যাগ করো, যাও, চলে যাও ওখান থেকে।
চলে যাচ্ছে। তবে কথাটা ইয়াদ রাখিস, সিপাহু সালার কাপড়ি খা, এর বদলা জরুর জরুর আদায় করে নেবে, কথাটা ইয়াদ।
আরে দেখা যাবে, তুমি যাও।
তুমি কে বাবা?
আমায় চিনতে পারলে না? তার আগে আমি জানতে চাই তোমার কি নাম?
আমার নাম রমজান চাষি।
আমি সিপাহশালার অত্যাচারে এখানে ছুটে এসেছি, আমি অন্য কেউ নয়, আমি শাহজাদা আলিফ।
আলী বাবা, আমি পরপর 3 বছরের খাজনার টাকা দিতে পারিনি বলে সিপাহশালা এসে আমাকে কত চাবুকের ওপর চাবুক মেরেছে বাবা।
রমজান চাচা অন্যায় করেছে, ভুল করেছে, এর বিনিময়ে এইভাবে দিনের পর দিন মার খেয়ে থাকলে চলবে না। যত সহ্য করে যাবে তত ওই শয়তানের দল তোমাদের মতো অসহায় মানুষের পিছিয়ে চাবুকের পর চাবুক চালিয়ে যাবে। তাই রুখে দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে।
আলী
এই মুহূর্তে যাবে বেগম সাহেবের রাজ দরবারে, সেখানে গিয়ে বেগম সাহেবের কাছে নালিশ জানাবে, এর বিচার চাইবে।
কেমন করে?
আমি থাকবো তোমার সঙ্গে।
বেশ বেশ, তাই হবে বাবা, তাই
এখন আমি আসি চাচা যান, আর প্রাণ ভরে এই শাহজাদা আলিফকে দোয়া করে যাবেন সব সময় যেন তোমাদের পাশে এসে আমি সহযোগিতা করতে পারি।
আমি তোমার কাছে, তোমার জন্য আমি আল্লাহর কাছে দোয়া চাই, তুমি যেন প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে প্রত্যেকের গরিব চাষিকে যেন ঠিক তুমি ঠিক এইভাবে সহযোগিতা করো বাবা আলিফ, তুমি ঠিক এইভাবে সহযোগিতা করো।
আসি, খোদা হাফেজ, খোদা হাফেজ।
না না, শাহজাদা আলিফ যে বলে গেল যে বেগম সাহেবার কাছে গিয়ে বিচার চাইতে, আমি আজই যাব, এই মুহূর্তে যাব বেগম সাহেবার দরবারে।